প্রিয় দর্শক, আপনি কি ভাবেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জীবন যেন শুধু কষ্ট আর দুশ্চিন্তায় ভরে যায়? সত্যি কথা হল, বয়স কেবল সংখ্যা, আর জীবন সুন্দর করার ক্ষমতা এখনও আপনার হাতেই। আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু গুরুত্বপূর্ণ কৌশল যা বয়স বাড়লেও আপনাকে সুখী, শান্ত এবং সুন্দর জীবন কাটাতে সাহায্য করবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে লাইক দেবেন, কমেন্টে আপনার অনুভূতি লিখবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক, নিজের স্বাস্থ্যকে সর্বাধিক গুরুত্ব দিন। বুড়ো বয়সে সবচেয়ে বড় সম্পদ হল স্বাস্থ্য। শরীর ঠিক থাকলেই মন শান্ত থাকে, আর মন শান্ত থাকলে জীবন সুন্দর হয়। অনেক মানুষ ভাবেন, বয়স তো হয়েছে, এখন কি আমি আবার স্বাস্থ্য নিয়ে ভাবব? কিন্তু বাস্তবতা হল, যত দ্রুত আপনি স্বাস্থ্যবান অভ্যাস শুরু করবেন, বয়স যতই বাড়ুক, জীবন ততই আনন্দময় হবে। শুরু করি খাদ্যাভ্যাস থেকে। আজকের যুগে সহজপাচ্য খাবারের অভাব নেই, তবে বুড়ো মানুষদের জন্য হালকা পুষ্টিকর খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাজা ফল, শাকসবজি, হালকা প্রোটিন এগুলো শুধু শরীরকে পুষ্টি দেয় না, দীর্ঘমেয়াদে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। প্রসেসড বা খুব তেলে ভাজা খাবার এড়িয়ে চলুন, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হজম ধীর হয়ে যায় আর বেশি তেল চর্বি স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। শারীরিক ব্যায়ামও অনিবার্য। হয়তো মনে হবে, বুড়ো হয়ে কি আমি ব্যায়াম করব? হ্যাঁ, পারেন। প্রতিদিন তিরিশ মিনিট হালকা হাঁটা, যোগ ব্যায়াম বা শরীরচর্চা রাখলে শরীর সুস্থ থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হাড় শক্ত থাকে এবং জয়েন্টের ব্যথা কমে। এমনকি ছোট ছোট বাড়ির কাজও শরীরকে সক্রিয় রাখে। পর্যাপ্ত ঘুম, এটি সহজ মনে হলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ। বুড়ো মানুষদের জন্য পর্যাপ্ত এবং মানসম্মত ঘুম মানসিক শান্তি এবং শরীরের সুস্থতার জন্য অনিবার্য। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম চেষ্টা করুন। মানসিক স্বাস্থ্যকেও উপেক্ষা করা যাবে না। বুড়ো বয়সে মানসিক চাপ, একাকিত্ব বা হতাশা স্বাভাবিক। তবে এই সমস্যাগুলো মোকাবিলায় ধ্যান, প্রার্থনা বা হালকা মেডিটেশন খুব কার্যকর। ধ্যান মন শান্ত রাখে, চিন্তা কমায় এবং শরীরের চাপও হ্রাস করে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক বুড়ো মানুষ মনে করেন, আমি তো ভালো আছি, পরীক্ষা করার দরকার নেই। কিন্তু নিয়মিত চেক আপ করলে যে কোনো রোগের আগাম সতর্কতা নেওয়া যায়। রক্তচাপ, হার্ট, সুগার সবই নিয়মিত পরীক্ষা করলে বড় সমস্যা এড়ানো যায়। সোশ্যাল হেলথ, বন্ধু, পরিবার এবং প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক বজায় রাখা। সামাজিক বন্ধন মানসিক শান্তি দেয় এবং জীবনকে আনন্দময় করে তোলে। একাকিত্ব দূর হলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব পড়ে। সত্যিই বলতে গেলে নিজের শরীরের যত্ন নেওয়া মানে নিজের জীবনের প্রতি শ্রদ্ধা দেখানো। স্বাস্থ্য ঠিক থাকলে আপনি বাকি জীবনকে আনন্দের সঙ্গে কাটাতে পারবেন।
দুই, মানসিক শান্তি এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। বুড়ো বয়সে সুখী জীবন কাটানোর অন্যতম গুরুত্বপূর্ণ কৌশল হল মানসিক শান্তি বজায় রাখা এবং ইতিবাচক মনোভাব রাখা। বাস্তবতা হল, জীবনের প্রতিটি মানুষ সমস্যার মুখোমুখি হয়, কিন্তু মনোভাব ঠিক থাকলে সেই সমস্যাও সহজ হয়ে যায়। প্রথমে নিজের জীবনের প্রতি কৃতজ্ঞতা অনুভব করুন। অনেক বুড়ো মানুষ নিজের বয়স নিয়ে দুঃখ প্রকাশ করে, কিন্তু মনে রাখুন, বয়স মানে অভিজ্ঞতা, শিক্ষা এবং জীবনের অনেক অর্জন। প্রতিদিন সকালে উঠে নিজের জীবন, পরিবার, স্বাস্থ্য এবং ছোট ছোট আনন্দের জন্য ধন্যবাদ জানান। কৃতজ্ঞতা মানসিক শান্তি আনে এবং দুশ্চিন্তা দূর করে। অতীতের ভুল বা আফসোসে আটকে না থাকা শেখা গুরুত্বপূর্ণ। জীবন মানেই ওঠানামা। অতীতে যা হয়েছে তা স্মরণ করুন, কিন্তু ক্রোধ বা দুঃখে আটকে থাকবেন না, বরং শিক্ষা নিয়ে এগিয়ে চলুন। এই মনোভাব আপনাকে মানসিক শান্তি দেবে এবং বাকি জীবন সুন্দরভাবে কাটাতে সাহায্য করবে। ইতিবাচক চিন্তা। বুড়ো বয়সে অনেক মানুষ মনে করে, আমি আর নতুন কিছু করতে পারব না। এই মনোভাব খুবই ক্ষতিকর। বরং ভাবুন, আমি এখনও শিখতে পারি, নতুন বন্ধু তৈরি করতে পারি, নতুন অভিজ্ঞতা উপভোগ করতে পারি। ইতিবাচক মনোভাব জীবনকে সুন্দর করে তোলে। মানসিক চাপ কমানো অপরিহার্য। বুড়ো মানুষ প্রায়শই পরিবার, আর্থিক সমস্যা বা সামাজিক দায়িত্ব নিয়ে উদ্বিগ্ন থাকে। এই চাপ কমাতে প্রাকৃতিক পরিবেশে ঘোরাফেরা করা, বই পড়া, গান শোনা বা হালকা ব্যায়াম করা যেতে পারে। এতে মানসিক শান্তি আসে এবং দুশ্চিন্তা কমে। সামাজিক সম্পর্ক। পরিবার, বন্ধু এবং প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক সুন্দর রাখা। যারা আমাদের পাশে থাকে, তাদের সঙ্গে সুসম্পর্ক জীবনের মান বৃদ্ধি করে। কেউ যদি পাশে থাকে, শুধু আনন্দের জন্য নয়, সমস্যার সময় সমর্থন দেওয়ার জন্য। সুতরাং মানসিক শান্তি এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা হল বয়স বাড়লেও সুন্দর জীবন কাটানোর অন্যতম চাবিকাঠি। যখন মন শান্ত থাকে, জীবন সুন্দর হয়।
তিন, অর্থনৈতিক নিরাপত্তা ও সাশ্রয়ী জীবনযাপন। বুড়ো বয়সে সুখী জীবন কাটানোর অন্যতম গুরুত্বপূর্ণ কৌশল হল অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা এবং সাশ্রয়ী জীবনযাপন শেখা। প্রিয় দর্শক, বাস্তবতা হল বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আয় সাধারণত কমে আসে, অবসর গ্রহণ বা কাজের সুযোগ সীমিত হয়ে যায়। তাই পূর্ব পরিকল্পনা না থাকলে জীবনের অনেক সুখ হারিয়ে যেতে পারে। প্রথমে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি মূল্যায়ন করুন। আপনার আয়, সঞ্চয়, অবশিষ্ট ঋণ এবং মাসিক ব্যয় খতিয়ে দেখুন। জীবনের এই পর্যায়ে খরচের ওপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। বিনিয়োগ বা সঞ্চয় আগে থেকে না করা থাকলে এখনই পরিকল্পনা করা শুরু করুন। সাশ্রয়ী জীবনযাপন মানে হল অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে মূল প্রয়োজনের দিকে মনোযোগ দেওয়া। অনেক বুড়ো মানুষ মনে করেন, বয়স হয়েছে, এখন আনন্দের জন্য সবই করা যায়। কিন্তু বাস্তবতা হল, যদি অর্থনৈতিক নিরাপত্তা না থাকে, আনন্দ অনেক সময় অস্থায়ী হয়। তাই বুদ্ধিমানের মতো ব্যয় পরিকল্পনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সঞ্চয় ও বিনিয়োগ, এটি সবচেয়ে বড় নিরাপত্তা। আপনার অবসর বা ভবিষ্যতের জন্য ধীরে ধীরে সঞ্চয় করা উচিত। ব্যাংক ফিক্সড ডিপোজিট, নিরাপদ সঞ্চয় স্কিম বা সুদভিত্তিক বিনিয়োগ বেছে নেওয়া যেতে পারে। এখানে লক্ষ্য হল রিস্ক কমানো এবং নিশ্চিত আয় নিশ্চিত করা। পরিবার ও সন্তানের সঙ্গে অর্থ নিয়ে খোলামেলা আলোচনা জরুরি। প্রায়শই বুড়ো মানুষ অর্থ নিয়ে সন্তানের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন, কিন্তু স্পষ্টভাবে এবং ধৈর্য ধরে পরিকল্পনা করলে সবাই সুবিধা পায়। আপনার সন্তানদের সঙ্গে জানিয়ে রাখুন কোন খরচ কত, কোন সঞ্চয় কোথায় রাখা হয়েছে, এতে মানসিক শান্তিও আসে। স্বাস্থ্যখাতে অর্থের সাশ্রয়ও গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা অসুস্থ হলে সব অর্থ স্বাস্থ্য ব্যয় করতে হয়, তাই আগে থেকে স্বাস্থ্যবীমা বা জরুরি চিকিৎসার জন্য অর্থ আলাদা রাখা বুদ্ধিমানের কাজ। বাস্তব উদাহরণ, আপনার আশেপাশে এমন মানুষ দেখা যায় যারা সময়মতো সঞ্চয় শুরু করেছে, তারা বয়স বাড়লেও আর্থিক দুশ্চিন্তা কমে থাকে, সুস্থ ও শান্তিপূর্ণ জীবন কাটায়। আবার যারা সঞ্চয় ও পরিকল্পনা করেনি, তাদের জীবনে নানান আর্থিক চাপ, উদ্বেগ ও দুশ্চিন্তা থাকে। অর্থনৈতিক নিরাপত্তা শুধু নিজেকে নয়, পরিবারের সুখের জন্য গুরুত্বপূর্ণ। সাশ্রয়ী জীবনযাপন মানে শুধু অর্থ বাঁচানো নয়, বরং জীবনের মান বৃদ্ধি করা। যখন খরচের নিয়ন্ত্রণ থাকে, তখন আপনি সত্যিই প্রতিটি মুহূর্তের আনন্দ উপভোগ করতে পারেন। সুতরাং তৃতীয় কৌশল হল অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা এবং সাশ্রয়ী জীবনযাপন শেখা। এটি আপনাকে মানসিক শান্তি দেবে, আর্থিক চাপ কমাবে এবং বয়স বাড়লেও জীবন সুন্দর রাখবে।
চার, সামাজিক সম্পর্ক ও বন্ধুত্ব বজায় রাখা। বুড়ো বয়সে সুখী জীবন কাটানোর চতুর্থ কৌশল হল সামাজিক সম্পর্ক বজায় রাখা এবং বন্ধুত্বকে গুরুত্ব দেওয়া। বাস্তবতা হল, মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হল সম্পর্ক। যত বেশি ভালো সম্পর্ক, তত বেশি মানসিক শান্তি ও আনন্দ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষ প্রায়শই একাকী বোধ করে। অনেক বন্ধু চলে যায়, সন্তানরা ব্যস্ত থাকে, পরিবারে বিভিন্ন সমস্যা দেখা দেয়। কিন্তু এই সময় সামাজিক সম্পর্ক বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিবারের সঙ্গে সম্পর্ক, আপনার ছেলে মেয়ে, নাতি নাতনি বা পরিবার যারা পাশে থাকে, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখুন। ছোট ছোট সময় একসাথে কাটান, গল্প করুন, অভিজ্ঞতা ভাগ করুন। শুধু বড়দিনেই নয়, দৈনন্দিন ছোট মুহূর্তেও সম্পর্ককে শক্তিশালী করুন। বন্ধুত্ব, বুড়ো বয়সে সত্যিকারের বন্ধু কমে যায়, কিন্তু যারা আছে তাদের মূল্য আরও বেশি। বন্ধুর সঙ্গে দেখা করা, ফোনে কথা বলা বা চিঠি লেখা মানসিক শান্তি আনে। বাস্তব জীবনের উদাহরণ হল, যারা বুড়ো বয়সেও বন্ধুত্ব বজায় রাখে, তারা মানসিকভাবে অনেক বেশি স্থিতিশীল ও সুখী থাকে। সামাজিক কার্যক্রম, আপনি চাইলে কমিউনিটি ক্লাব, ধর্মীয় সমিতি বা হবি গ্রুপে যোগ দিতে পারেন। এটি আপনাকে নতুন মানুষ দেখাবে, নতুন অভিজ্ঞতা দেবে এবং একাকিত্ব দূর করবে। সামাজিক সংযোগ মানসিক ও শারীরিক স্বাস্থ্য দুটোর জন্যই ভালো।
বাস্তব উদাহরণ, আপনি দেখবেন যারা সমাজে সক্রিয়, বন্ধুবান্ধবের সঙ্গে সংযোগ রাখে, তারা জীবন শেষ পর্যায়ে অনেক বেশি হাসিখুশি থাকে। আবার যারা একাকিত্ব থাকে, তাদের মানসিক চাপ বেশি থাকে এবং শারীরিক সমস্যা বেশি দেখা দেয়। সুতরাং চতুর্থ কৌশল হল সামাজিক সম্পর্ক ও বন্ধুত্ব বজায় রাখা। এটি জীবনে আনন্দ, মানসিক শান্তি এবং জীবনের মান বৃদ্ধি করে। পাঁচ, নতুন অভিজ্ঞতা ও শখের মাধ্যমে জীবনকে অর্থপূর্ণ করা। বুড়ো বয়সে সুখী ও সুন্দর জীবন কাটানোর পঞ্চম কৌশল হল নতুন অভিজ্ঞতা অর্জন করা এবং শখের মাধ্যমে জীবনকে অর্থপূর্ণ করা। বাস্তবতা হল, জীবন মানেই শেখার সুযোগ। যতদিন আমরা শেখা বন্ধ করি না, ততদিন জীবন আনন্দময় থাকে। নতুন অভিজ্ঞতা, আপনি চাইলে নতুন কিছু শিখতে পারেন। ছবি আঁকা, বই লেখা, ছোট ব্যবসা শুরু করা বা রান্নার নতুন রেসিপি শেখা। এই অভিজ্ঞতা মানসিক শক্তি বৃদ্ধি করে এবং জীবনকে আরও আকর্ষণীয় করে তোলে।
শখ। আপনার যা ভালো লাগে তাতে সময় দিন। বাগান করা, গান শোনা, পাখি পালন, গল্প লেখা বা ভ্রমণ, যা কিছু আপনার আনন্দ দেয় সেই কাজ করুন। শখ মানসিক শান্তি আনে এবং মানসিক চাপ কমায়। মানসিক চর্চা, প্রার্থনা, ধ্যান বা যোগব্যায়াম, এগুলো শুধু শরীর নয়, মনকে আরও শক্তিশালী করে। নতুন অভিজ্ঞতা গ্রহণ মানে জীবনকে নতুন মাত্রা দেওয়া। বাস্তব উদাহরণ, আপনার আশেপাশের মানুষ দেখুন, যারা বয়স বাড়লেও নতুন কিছু শেখে বা শখ পালন করে, তারা জীবনকে অর্থপূর্ণ মনে করে। আর যারা শুধু সময় পার করে, তারা জীবনকে অর্থহীন মনে করে এবং হতাশায় ভুগে। সুতরাং পঞ্চম কৌশল হল নতুন অভিজ্ঞতা অর্জন করা এবং শখের মাধ্যমে জীবনকে অর্থপূর্ণ করা। এটি জীবনকে সুন্দর, আনন্দময় এবং সুখী করে। প্রিয় দর্শক, বুড়ো বয়সে সুখী ও সুন্দর জীবন কাটানো কোনো স্বপ্ন নয়। শুধু স্বাস্থ্যবান থাকা, মানসিক শান্তি বজায় রাখা, অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা, সামাজিক সম্পর্ক বজায় রাখা এবং নতুন অভিজ্ঞতা গ্রহণের মতো কিছু সহজ কিন্তু কার্যকর কৌশল মেনে চললেই জীবন সুন্দর হয়। আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দিন, নিজের সুখে ও শান্তিকে প্রাধান্য দিন। জীবন যতই বড় হোক, প্রতিদিন নতুন আনন্দ এবং নতুন শেখার সুযোগ নিয়ে আসে।